বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উম্মতের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা। মোহাম্মদ কাসিম বলেন, 9 অক্টোবর 2015 সালের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার স্বপ্নে আসেন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই রাতে তিনবার আমার স্বপ্নে আসতে দেখি। একবার আমি দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত ছিলেন এবং এখানে আসছিলেন এবং চিন্তা করছিলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে অত্যন্ত আগ্রহের সাথে বলেন যে কাসিম, এই বার্তা সমগ্র উম্মতের কাছে পৌঁছে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাসিম, যে কেউ তোমার সাথে থাকলো সে এমনই এক ব্যক্তি, সে আমার সাথে থাকলো, এবং যে কেউ তোমাকে সমর্থন করলো সে এমন এক ব্যক্তি, সে আমাকে সমর্থন করলো, এবং বিচার দিবসে সে অবশ্যই আমার সাথে থাকবে। এবং অন্য দুইটি স্বপ্ন একই রকমের ছিল। এই স্বপ্নটি আমি 30 সেপ্টেম্বর 2015 সালে দেখেছিলাম। এই স্বপ্নে এটা ছিল দিনের বেলা এবং মহান আল্লাহ তাআলা আরশে সিংহাসনের উপরে ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমি একটা জায়গার মধ্যে ছিলাম ও আমি গভীর চিন্তিত ছিলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন। তারপর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, এই কাজ অনেক কঠিন, এখন পর্যন্ত খুব অল্প সংখ্যক লোক আমাকে এবং আমার স্বপ্নকে বিশ্বাস করছে এবং সেখানে আরো কিছু লোক অপেক্ষা করছে এটা দেখার জন্য যে আমার স্বপ্নগুলো সত্য হয় কিনা, এবং আল্লাহই জানেন যে সে সত্য বলছে কিনা। এবং অনেক লোক আমাকে পাগল ভাবছে এবং তাকে সমর্থন করা এটি গুনাহের কাজ। এবং এসব শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্বিগ্ন হলেন এবং একটু রাগান্বিত হলেন এবং তাড়াতাড়ি আমার নিকটে আসলেন এবং বললেন যে কাসিম, তুমি আমার এই বার্তা আমার সমস্ত উম্মতের কাছে পৌঁছে দাও। যে কেউ তোমাকে সমর্থন করলো এবং তোমার সাথে থাকলো সে এমন এক ব্যক্তি, সে আমার সাথে থাকলো এবং আমাকে সমর্থন করলো। এটা আমার ইসলাম, অর্থাৎ তুমি যা কিছু করতেছো কারণ আল্লাহ এবং আমি বলছি, এবং আল্লাহ অবশ্যই তাদেরকে দ্বিগুণ পুরস্কার দেবেন। যে কেউ তোমাকে সমর্থন করলো আল্লাহ নিজে তাদের নাম স্বর্ণের কাগজে স্বর্ণের অক্ষরে লিখছেন এবং আমার ছেলে, আল্লাহ তাদের পুরস্কার নষ্ট করবেন না যারা ভালো কাজ করে। মানুষ আমাকে বিশ্বাস করে বা না করে তাতে আমার কোনো পরোয়া নেই, এটা আমার উপর কোনো প্রভাব ফেলবে না এবং আমি কোনো কাছে কারোর কাছে পুরস্কার চাচ্ছি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আদেশ করেছিলেন তার বার্তা প্রচার করতে এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন করছি। মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো আরো বিস্তারিত জানতে ভিজিট করুন muhammadqasimbangla.com এবং আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। জাযাকাল্লাহু খাইরান।